সর্বশেষ ছাত্র জনতা, বিশেষ করে যুব সমাজ, ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে তাদের ন্যায্য দাবি কোটা সংস্কারের আন্দোলনে বাংলাদেশের মাটিতে আবার নতুন করে আন্দোলন করে তোলে। অতীতের ন্যায় সেই আন্দোলন দমন করার জন্য ছাত্রদের মিছিলে নির্বিচারে গুলি করা হয়েছে, হত্যা করা হয়েছে। হাজার হাজার বাংলাদেশের ছাত্র জনতাকে আহত করা হয়েছে, তিরিশ চল্লিশ হাজার ছাত্র জনতাকে কিন্তু গণহত্যা চালিয়ে গ্রেপ্তার করে, আহত করে, পঙ্গু করে শেখ হাসিনা তার পতন ঠেকাইতে পারে নাই। এক পর্যায়ে গত পাঁচই আগস্ট তিনি ক্ষমতা ছেড়ে পদত্যাগ করে পালিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছে। জনতার বিজয় হয়েছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈর শাসনের পতন হয়েছে। এখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে। তাদের দায়িত্ব নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে তারা তাদের জায়গায় ফিরে যাবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই সময়ে দুটি কথা বলতে চাই। এক নাম্বার কথা হলো, যে সরকার পালিয়ে গিয়েছে তারা আবার বাংলাদেশে আসা ষড়যন্ত্র করছে। আমরা পরিষ্কার বলতে চাই, পালিয়ে যাওয়া লোকেরা কোনোদিন আর ফিরে আসে না। ঠোস করে ঢুকে পড়বেন, এইটা বাংলাদেশে আর কোনোদিন হবে না। পালিয়ে যাওয়া লোকেরা আর কোনোদিন ক্ষমতায় ফিরে আসেনি। শেখ হাসিনাও আর ক্ষমতায় ফিরতে পারবে না ইনশাআল্লাহ। ক্ষমতায় ফিরবে না, কিন্তু বাংলাদেশে আনা হবে তাকে। কিসের জন্য? কিসের জন্য আনা হবে? বিচারের জন্য আনা হবে। ইতিমধ্যেই যে ট্রাইব্যুনালে জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। অবশ্যই তাদেরকে দেশে ফিরে আনতে হবে এবং ওই ট্রাইব্যুনালে বিচার করে ফাঁসি কার্যকর করতে হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আর যারা শেখ হাসিনা